দেশের কয়েক জায়গায় তাপমাত্রা 2 ডিগ্রির মতো কমলেও তাপপ্রবাহের অব্যাহত আছে। আজকালের মধ্যে কোনো কোনো অঞ্চলে ঝড় বৃষ্টির আভাস দিয়েছে আবহাওয়া অফিস। এদিকে পাবনা, চুয়াডাঙ্গা জেলার ওপর দিয়ে অতি তীব্র তাপপ্রবাহ বয়ে যাচ্ছে। রাজশাহী, টাঙ্গাইল, যশোর ও কুষ্টিয়া জেলাগুলোর ওপর দিয়ে তীব্র তাপপ্রবাহ বয়ে যাচ্ছে। শ্রীমঙ্গল ও চাঁদপুর জেলাসহ ঢাকা, রাজশাহী ও খুলনা বিভাগের অবশিষ্টাংশ এবং রংপুর, ময়মনসিংহ ও বরিশাল বিভাগের ওপর দিয়ে মৃদু থেকে মাঝারি ধরনের তাপপ্রবাহ বয়ে যাচ্ছে এবং তা অব্যাহত থাকতে পারে। পশ্চিমা লঘুচাপের বর্ধিতাংশ ভারতের পশ্চিমবঙ্গ ও আশেপাশের এলাকায় অবস্থান করছে। এর প্রভাবে ময়মনসিংহ, সিলেট ও চট্টগ্রাম বিভাগের দু এক জায়গায় অস্থায়ীভাবে দমকা ও ঝড়ো হাওয়া সহ বৃষ্টি ও বজ্রসহ বৃষ্টি হতে পারে। সেই সাথে কোথাও কোথাও বিক্ষিপ্তভাবে শিলাবৃষ্টি হতে পারে। আবহাওয়ার খবর জানাতে আমাদের সাথে ঢাকা এবং চুয়াডাঙ্গা থেকে যুক্ত হচ্ছেন আমাদের সহকর্মীরা। প্রথমেই যাচ্ছি রাজধানীর আগারগাঁওয়ের আবহাওয়া অধিদপ্তর থেকে যুক্ত হচ্ছেন সহকর্মী সুলতানা স্বর্ণা। স্বর্ণা, দেশ জুড়ে তীব্র দহনের সময় কোনো সুসংবাদ আছে কিনা আপনার কাছে?
সুনন্দা, প্রথমেই বলতে হয় আসলে বর্তমানে এখন পর্যন্ত কিন্তু কোনো সুখবর নেই। অর্থাৎ যে ৭২ ঘন্টার রেড অ্যালার্ট, হিট অ্যালার্ট চলছিল, আসলে সেই হিট অ্যালার্ট কিন্তু এখনো অব্যাহত রয়েছে। অর্থাৎ আজও কিন্তু তাপমাত্রা প্রায় ৪০-এর কাছাকাছি কিন্তু পারদ উঠতে পারে, এমনটাই কিন্তু আমাদেরকে আবহাওয়া অধিদপ্তর থেকে জানানো হয়েছে। এবং সেক্ষেত্রে যদি বলি, কর্কটক্রান্তি রেখার নিকটবর্তী যেসব জেলাসমূহ আছে, অর্থাৎ রাজশাহী, যশোর, চুয়াডাঙ্গা, তার পাশাপাশি খুলনা, বাগেরহাট, এই কুষ্টিয়া, এই ধরনের যেই সব জেলাগুলো রয়েছে সেই বেল্টে কিন্তু আজকেও তাপদাহ, তীব্র তাপদাহ কিন্তু বয়ে যাবে, এমনটাই কিন্তু আবহাওয়া অধিদপ্তর থেকে জানানো হয়েছে। এবং তার পাশাপাশি যদি যুক্ত করি, আবহাওয়া অধিদপ্তর কিন্তু আরও জানিয়েছে যে ঢাকা, ময়মনসিংহ, সিলেটে বিক্ষিপ্তভাবে কয়েকটি জেলাতে কিন্তু আজ বৃষ্টি হতে পারে। গতকালও সিলেটে আমরা বিভিন্ন অঞ্চলে শুনতে পেরেছি কিন্তু বৃষ্টির খবর। আজও কয়েকটি জায়গা থেকে দমকা হাওয়া বয়ে যেতে পারে ৬০ থেকে ৪৫ থেকে ৬০ ডিগ্রি, ৬০ কিলোমিটার বেগে। এবং সেক্ষেত্রে কিন্তু বলা হয়েছে যেহেতু কালবৈশাখীর সময় বর্তমানে, তাই কিন্তু এই বিক্ষিপ্তভাবে তীব্র হাওয়া দিয়ে কিন্তু আসলে বজ্রসহ বৃষ্টিপাত হতে পারে, তবে সেটি হবে খুবই সংক্ষিপ্ত সময়ের জন্য, তাই কিন্তু তাপমাত্রা তেমন হেরফের হবে না। অর্থাৎ গতকালকের মতো কিন্তু আজও তাপমাত্রার পারদ কিন্তু প্রায় 38 বা 39 মাত্রায় দেখালেও কিন্তু যে অনুভূত কিন্তু হচ্ছে 40, 41, 42-এর কাছাকাছি। সেই অনুভূত কিন্তু তীব্র গরমের যে অনুভূতি তা কিন্তু বহমান থাকবে। এবং সেক্ষেত্রে রাজধানীবাসীর ক্ষেত্রে কিন্তু বলা হচ্ছে যে যারা মেট্রো রেলে চেপে আসলে গন্তব্যস্থলে পৌঁছাতে পারছেন তারা কিছুটা স্বস্তিতে থাকলেও যারা এই মেট্রো রেল কিংবা এ ধরনের কোনো সুযোগ সুবিধা নিতে পারছেন না, বাসে করে যাওয়া আসা করছেন কিংবা সিএনজিতে কিংবা সাধারণ পথচারী যারা আছেন তারা কিন্তু জানিয়েছেন যে এই সকাল 8টা 9টার সময়ের এই গরমেও কিন্তু তাদের নাভিশ্বাস উঠে গেছে, এমনটাই কিন্তু তারা আমাদের জানিয়েছে। তবে তার পাশাপাশি যদি যুক্ত করি, হিট অ্যালার্টের কারণে কিন্তু বারংবারই বলা হয়েছে হিট স্ট্রোক থেকে বাঁচার জন্য ছাতা, পানির পাশাপাশি স্যালাইনও কিন্তু সাথে রাখার কথা বলা হয়েছে পথচারীদের। সেক্ষেত্রে বাড়তি যে সকল সুযোগ, বাড়তি যেসব সুবিধা আছে সেগুলো যদি আসলে নেওয়া যায় তাহলে কিন্তু আবহাওয়া অধিদপ্তরও বলছে এই হিট স্ট্রোক থেকে কিছুটা পরিত্রাণ পেতে পারে নগরবাসী। সুনন্দা, ফিরে যেতে চাই স্টুডিওতে আবারও আপনার কাছে।
স্বর্ণা, ধন্যবাদ আপনাকে। এদিকে চুয়াডাঙ্গা জেলার ওপর দিয়ে বয়ে যাচ্ছে অতি তীব্র তাপপ্রবাহ। সেখানকার সর্বশেষ পরিস্থিতি জানবো সহকর্মী কামরুজ্জামান সেলিমের কাছ থেকে। সেলিম, তীব্র গরমে চুয়াডাঙ্গার জনজীবনের পরিস্থিতি কেমন জানাবেন?
স্বর্ণা, আসলে গতকালকে কিন্তু গত 6 দিনের তুলনায় গতকালে কিন্তু তাপমাত্রার যে পারদ সেটা কিছুটা কমেছিল। গতকাল চুয়াডাঙ্গায় সর্বোচ্চ তাপমাত্রা ছিল 40.6 ডিগ্রি সেলসিয়াস। আজকে সকাল 9টায় কিন্তু 32.8 ডিগ্রি সেলসিয়াস। গতকালকের তুলনায় কিন্তু আজকের তাপমাত্রাটা একটু বেশি, কারণ হচ্ছে গতকালকে সকালের দিকে কিন্তু আকাশে একটু মেঘ ছিল, এ কারণে তাপমাত্রার যে মাত্রা সেটা কিছুটা নেমে আসে এবং আজকে কিন্তু তাপমাত্রা বেশ বেড়েছে। আর এই তাপমাত্রার কারণে কিন্তু সবচেয়ে বেশি বিপাকে পড়েছে যারা দিন আনে দিন খায়, তারা কিন্তু তাদের জীবনের কিন্তু বেশ ঝুঁকির মধ্যেই পড়ে গেছে। এছাড়া কিন্তু আমরা মাঠে দেখেছি, মাঠে এই মুহূর্তে কিন্তু চুয়াডাঙ্গায় প্রায় 6000 হেক্টর জমিতে কিন্তু সবজি উৎপাদন হয়েছে। সেই সবজি উৎপাদন তীব্র গরম এবং তীব্র যে তাপদাহ, সেই তাপদাহে কিন্তু আসলে পুড়ে যাচ্ছে। এছাড়া কিন্তু বোরো মৌসুমে ধান রয়েছে, সেই ধানে কিন্তু এই মুহূর্তে কিছু প্রায় 25 হেক্টর জমিতে কিন্তু ধান এখন কিন্তু একেবারে দুধ পর্যায়ে রয়েছে, সেগুলো কিন্তু চিটে হওয়ার সম্ভাবনা রয়েছে। পাশাপাশি কিন্তু আমরা দেখেছি কিন্তু রাস্তাঘাটে কিন্তু সময় যত গড়াচ্ছে ততই তাপমাত্রার যে পারদ সেটি কিন্তু বেড়ে যাচ্ছে। এ কারণে কিন্তু মানুষের চলাফেরাও কিন্তু কমে যাচ্ছে। একেবারেই কিন্তু আসলে দুপুর 12টার পরে মানুষের রাস্তায় কিন্তু একেবারেই দেখা যাচ্ছে না। আমরা কথা বলেছি আবহাওয়া অফিসের সাথে, তারা যেটি বলছে আগামী 3 থেকে 4 দিন আবহাওয়ার কিন্তু আসলে কোনো সুখবর নেই এবং বৃষ্টির কোনো সম্ভাবনা। আর বৃষ্টি না হলে কিন্তু তাপমাত্রা কিন্তু কমবে না। সুনন্দা।
সেলিম, ধন্যবাদ আপনাকে।